আমাদের দেশের বাংলাদেশের জনসংখ্যা মোট কত? আপনারা অনেকে বিভিন্ন রকমের তথ্য মতে কেউই বলে আঠারো কোটি, কেউই বলে বিশ কোটি, কিন্তু আসল তথ্যটা কত কোটি বা জনসংখ্যা বাংলাদেশে বর্তমানে আছে? সঠিক তথ্য হচ্ছে বর্তমানে বাংলাদেশে বিশ কোটি জনগণ আছে। বিশ কোটির মধ্যে দুই কোটি আমাদের দেশের বাহিরে প্রবাসে বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। তাদের মধ্যে সবচেয়ে বেশি যেটা জনসংখ্যা আমাদের প্রতি ডেইলি প্রতিদিন চার থেকে ছয় হাজার কর্মী সৌদি আরবে যাচ্ছে। আমাদের প্রবাসী বা আমাদের যেটা রেমিটেন্স সবচেয়ে বেশি, রেমিটেন্স যোদ্ধা সৌদি আরবে সবচেয়ে বেশি যাচ্ছে, আর অন্যান্য দেশে তো আছেই। কিন্তু সৌদি আরবের কত লক্ষ লোক এই পর্যন্ত সৌদি আরবে আছে বা যাইতেছে সেই তথ্যটা আমি আপনাদের জানার চেষ্টা করব। বিশ কোটির মধ্যে দুই কোটি আছে দেশের বাইরে, আঠারো কোটি আছে বাংলাদেশে জনসংখ্যা। তো যাই হোক, এত বড় এত ছোট্ট একটা দেশের মধ্যে আঠারো কোটি বিশ কোটি জনসংখ্যার দেশে আমরা বেশিরভাগই সব বিদেশে অবস্থান করছি প্রবাসীদের, যার জন্য আমাদেরকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা। প্রবাসী যদি এই লোকগুলা না থাকতো তাহলে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা এতটুক এগিয়ে যেতে পারতো না। শুধু একমাত্র প্রবাসীদের কারণেই বাংলাদেশের গার্মেন্টস শিল্প এবং প্রবাসী এই দুইটাই সবচেয়ে বেশি শক্তি বাংলাদেশের অর্থনীতির উপরে। তো যাই হোক, প্রতিদিন ছয় চার থেকে ছয় হাজার কর্মী নিচ্ছে সৌদি আরব। বাংলাদেশ থেকে প্রতিদিন চার হাজার থেকে ছয় হাজার কর্মী সৌদি আরবে পাড়ি জমাচ্ছেন। গত এক মাসে মধ্যপ্রাচ্যের এই দেশটিতে বাংলাদেশ থেকে নিয়োগ দিয়েছে তিরাশি হাজার কর্মী, যা মাসিক নিয়োগের ক্ষেত্রে বিশ্বের মধ্যে একটি নজিরবিহীন রেকর্ড। সৌদি আরব তাদের উচ্চবিলাসী ভিশন দুই হাজার তেইশ বাস্তবায়নের লক্ষ্যে মেগা প্রকল্পগুলিতে ব্যস্ত সময় পার করছে। এতে কর্মসংস্থানের সুযোগ ব্যাপকভাবে বেড়েছে। দেশটি দুই হাজার চৌত্রিশ সালে ফিফা বিশ্বকাপ এবং দুই হাজার ত্রিশ সালে রিয়াদ এক্সপোর মতো হাই প্রোফাইল ইভেন্ট ইভেন্ট আয়োজনের প্রস্তুতি নিচ্ছে। পাশাপাশি বিমানবন্দর, রেলপথ এবং স্পোর্টস স্টেডিয়ামের মতো বিশাল অবকাঠামো প্রকল্প হাতে নিয়েছে। এসব উদ্যোগ দ্রুত বাস্তবায়নের জন্য বৈচিত্র্যময় শ্রমশক্তি প্রয়োজন হচ্ছে। সৌদি আরবের শ্রমশক্তির একটি বড় অংশ বাংলাদেশ থেকে আসছে। বাংলাদেশের প্রতি সৌদি আরবের আন্তরিকতার উদাহরণস্বরূপ সম্প্রতি দেশটি তিনশো সাতাইশ টন মাংস দান করছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এই মাংস দেশের চৌষট্টিটি জেলার পঁচানব্বইটি অঞ্চলে এতিমখানা, ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান এবং দরিদ্র জনগোষ্ঠীর মধ্যে বিতরণ করা হবে। বাংলাদেশ ও সৌদি আরবের এই সহযোগিতা উভয় দেশের জন্যই ফলপ্রসূ। বাংলাদেশ প্রতি বছর বিপুল সংখ্যক শ্রম শ্রমিক রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করছে, যা দেশের অর্থনৈতিক শক্তিশালী করছে। অন্যদিকে সৌদি আরব তাদের উন্নয়ন প্রকল্প ও আন্তর্জাতিক ইভেন্টগুলোর জন্য প্রয়োজনীয় শ্রমশক্তি পাচ্ছে। ঢাকা আশা করছে সৌদি আরবে শ্রমশক্তি রপ্তানি এই ধারা অব্যাহত থাকবে। এই সহযোগিতা দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও গভীর করবে এবং উভয়ের জন্য কল্যাণ বয়ে আনবে।
তো দর্শক, আপনারা জানেন বাংলাদেশে বর্তমানে গত পাঁচই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে একটা রেজিম স্বৈরাচারী সরকার পতনের পর থেকে বাংলাদেশের অবস্থা টোটালি একদম ভেঙে পড়েছে, অবস্থা খুবই ভয়ানক। তারপরও ডক্টর ইউনূস আমাদের জাতির একটা ভাগ্য, আমি বলবো যে খুব একটা গুড লাক যে ডক্টর ইউনূসের মতো একটা লোক ক্ষমতায় আসছে বা তাকে উপদেষ্টা বানানো হয়েছে। সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে দেশের অর্থনৈতিক অবস্থা আবার আগের মতো মোটামুটি পৌঁছে গেছে। এবং আমরা প্রবাসীরা যারা আছে প্রবাস থেকে সবাই রেমিটেন্স পাঠাইতেছে, বিশেষ করে সৌদি আরব, যার জন্য আমি বললাম সৌদি আরবে প্রচুর পরিমাণে যারা শ্রমিক আছে ওইখান থেকেও রেমিটেন্স যাচ্ছে, সেভাবে দেশ এগিয়ে যাচ্ছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।